নাটোরের ঔষধি গ্রামে অ্যালোভেরা চাষ। দর্শক, আমরা নাটোরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া গ্রামে এসেছি। এখানকার অ্যালোভেরা চাষ নিয়ে একজন কৃষকের সাথে একটু কথা বলবো। একটু শুরুতে আপনার নাম পরিচয়টা জানবো।
আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন। কৃষি পণ্য চাষ করে থাকি, ব্যবসা প্রতিষ্ঠানও চালাচ্ছি। এখান থেকেই সবকিছু আবাদ উৎপাদন কইরা কইরা বিভিন্ন বাংলাদেশে তৈরি করে পাঠাচ্ছি।
তো এই অ্যালোভেরা চাষ নিয়ে, অ্যালোভেরার চিকিৎসা নিয়ে যদি একটু কিছু বলতেন।
আসলে ব্যাপার হইছে, আমরা এই ঔষধি গ্রামের ভিতরে সবচেয়ে বেশি বাণিজ্যিক অর্থনৈতিকভাবে সব দিক দিয়ে মানে উপকৃত হচ্ছি। এটা হলো সবচেয়ে বেশি মানে ইনকাম আমাদের ভালো হচ্ছে এইটা দিয়া। এটা হলো আপনার এই ষোলোটা গ্রামের ভিতরে বেশিরভাগই আপনার অ্যালোভেরার চাষ হচ্ছে, কারণ এটা
তাতে কত বিঘা জমিতে অ্যালোভেরা চাষ হচ্ছে?
এইখানে মোটামুটি পাঁচ বিঘা,
মানে এই ষোলোটা গ্রামে, পনেরোটা গ্রামে আনুমানিক কত বিঘা জায়গাতে এই অ্যালোভেরা চাষ হচ্ছে?
কমসে কম আপনার দুইশো বিঘা, আরো বেশি হবে। মানে এটা তো এতটা অ্যাকুরেট ভাবে বলতে পারবো না, দুইশো বিঘার বেশি হইতে পারে।
আচ্ছা, সংক্ষেপে একটু চাষ পদ্ধতি এবং চিকিৎসার ব্যবস্থা যদি একটু বলতেন।
চাষ হলো আপনার এই যে জমিটা, এই একটা অ্যালোভেরা গাছ, এটা তো হলো বড় গাছ। এটা যখন নিচ থেকে পাতা ভাঙতে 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 উপরে চলে যায়, তখন আবার আমরা এটা নিচ থেকে কাইটা দিই। কাইটা দেওয়ার পরে মাটিতে আবার রোপণ করে দিই, আবার হয়ে যায়। এটা উপরে থেকে কাইটা দিলেই হয়। আর যদি কেউ চায় যে না আমি ছোট থেকে ছোট চারা নিয়ে লাগাবো অল্প খরচে, কারণ এর এক বিঘা জমি যদি এভাবে লাগাইতে চায় তার এক একজনের মোটামুটি আড়াই লক্ষ তিন লক্ষ টাকা লাগবে বড় গাছ যদি নিয়ে লাগাইতে চায় এক বিঘা। আর যদি এই চারা নিয়ে কেউ লাগাইতে চায় তাহলে তার দেখা গেছে বিশ পঞ্চাশ হাজার টাকা হইলেই এক বিঘা জমি করতে পারে। এক বছরের ভিতরে এই গাছটা এরকম বড় হয়ে যাবে। একটা বছরেই একটু কষ্ট করা লাগবে। এই যে পাতা মনে করেন হবে আস্তে আস্তে ভাঙ্গা এভাবে ছড়াই দিতে হইব। এক একটা গাছ ঠিক এতটুক গাইরা দিতে হবে। এটা এতটুক গাইরা দিলেই মোটামুটি সপ্তাহ দশ দিনের ভিতরে এটা তাজা হয়ে যায়। তাজা হয়ে যাওয়ার পরে এক বছরে এরকম গাছে পরিণত হবে। তখন এ থেকে পাতা ভেঙে দেওয়া যাবে। এটা তো অনেক কিছু দিয়েই, শুধু ওষুধে না, অনেক প্রোডাক্টের দিক দিয়েই এটা কাজ করতেছে। যেমন শ্যাম্পু তৈরি করতেছে, সাবান তৈরি করতেছে, এটার জোশ হচ্ছে মানে বিভিন্ন রকম। অনেক সময় দেখা যায় হাই প্রেশারের রোগ থাকলে, মানে একটা হাই প্রেশারের রোগী হঠাৎ করে তার প্রেশার বাইরে গেছে, তখন দ্রুত আমরা কি করি, একটা পাতা ভাঙি, ভাঙ্গা এটা সোলায়া মাথার ভিতরে, মাথার চান্দিতে লাগাই দিলে দুই চার দশ মিনিটের ভিতরে মাথা ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পরে তার প্রেশার চলে যায়। আবার দেখা গেছে শরবত খায়, একটা না যদি একটা লোক মোটামুটি এক মাস এটা শরবত খাইতে পারে, তার মেহ রোগ থাকবে না, ধাতু দুর্বলতা মেহ রোগ বলতে যা আছে ওটা থাকবে না। খুব ভালো ওষুধের একটা জিনিস। আর যদি কেউ করতে চায়, আশা করি আল্লাহর রহমত খুব লাভবান হইব যদি এটা করতে পারে কেউ। কারণ এটা বাংলাদেশের সব জায়গায় এটা চলতেছে, অনেক দিক দিয়ে এটা ব্যবহৃত হচ্ছে। এই আরো কিছু আছে আপনার, আমাদের এখানে তো শুধু এক প্রকার না, অনেক প্রকারের গাছ আছে যার নাম বইলা শেষ করতে পারবো না এখন, সময়ের প্রয়োজন। যেমন শতমূল, আমলকি, হর্তুকি, বহেরা, বীর্যমণি, নীলকণ্ঠ, রাজকণ্ঠ, তারপরে বিভিন্ন জিনিস।
দর্শক, আমরা আমরা লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রাম ঘুরে ঘুরে দেখব এবং ভিডিও ধারণ করব আপনাদের জন্য। বিস্তারিত দেখবেন, দেখার পরে এই ঔষধ গ্রামে আমার মতো আপনিও আসবেন, তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, অ্যালোভেরা চাষ করবেন, বিজনেস করবেন, নিজের সফলতা বয়ে আনবেন। এই প্রত্যাশায় আপাতত বিদায় নিচ্ছি, সাথেই থাকুন। ধন্যবাদ।